এবছর শিলিগুড়ির সংঘশ্রী ক্লাব তাদের পুজোয় আনছে এক ভিন্ন আয়োজন। উনিশশো ছেষট্টি সালে কলকাতা সংঘশ্রীর অনুকরণে সুভাষপল্লীতে প্রতিষ্ঠিত এই ক্লাব শহরের পুজো মানচিত্রে বরাবরই আলাদা ছাপ রেখেছে। প্রথম পুজো থেকেই শুরু হয়েছিল নতুনত্বের খোঁজ, আর সেই ধারাই আজও অব্যাহত। চলতি বছরে প্রাক হীরক জয়ন্তী উপলক্ষে সংঘশ্রীর থিম দিগন্তের সুর। বাংলার হারিয়ে যাওয়া বাউল সংস্কৃতিকে সামনে এনে মণ্ডপে তৈরি হচ্ছে এক অনন্য আবহ। ক্লাবের সদস্য শৈবাল দত্ত বলেন, বাউল মানেই একতারা দোতারা, তাই মণ্ডপের মূল আকর্ষণ একটি বিশাল দোতারা, যা হেলে থাকবে একটি পুরনো বাড়ির ওপর। তার উপরে ফুটে উঠবে প্রকৃতির ছবি। আমরা বোঝাতে চাইছি বাউলের জীবন কতটা সরল অথচ সুরময়। প্রতিমার রূপেও থাকছে চমক। মা দুর্গা থাকবেন বাউল রূপে, জটা জুট, হাতে বাদ্যযন্ত্র, দেবী পরিবারও বাউল সাজে সেজে উঠবে। শিল্পী দিব্যেন্দু পোদ্দারের কল্পনায় এবছর মণ্ডপে যুক্ত হবে এক অভিনব মাত্রা। আলোকসজ্জাতেও থাকছে আলাদা জাদু। আলোর কারুকাজে এমন এক পরিবেশ তৈরি হবে যাতে দর্শক মনে করবেন যেন তিনি ঢুকে পড়েছেন বাংলার গ্রামীণ সংস্কৃতির সরল অথচ প্রাণবন্ত দুনিয়ায়। শুধু মণ্ডপ সজ্জায় নয়, পুজো চলাকালীন দর্শনার্থীদের জন্য থাকছে লাইভ বাউল গানের আয়োজনও। পুজো কমিটির সম্পাদক অভিষেক মালাকার বলেন, আমরা চাই দর্শকরা মণ্ডপ দর্শনের পাশাপাশি বাউল গান শুনে এক ভিন্ন অভিজ্ঞতা লাভ করুক। নতুন প্রজন্মকে বাউল সংস্কৃতির সঙ্গে পরিচয় করানোই ক্লাবের মূল উদ্দেশ্য। শৈবাল দত্ত জানালেন, আজকের দিনে বাউল খুব একটা চোখে পড়ে না। তরুণ প্রজন্মের অনেকেই জানেই না আসল বাউল সঙ্গীত কেমন। তাই আমাদের চেষ্টাই হলো শহরবাসীকে আবারও সেই সুরের জগতে ফিরিয়ে নিয়ে যাওয়া। সংঘশ্রীর এই পরিকল্পনা ইতিমধ্যেই শহর জুড়ে আগ্রহ বাড়িয়েছে। আয়োজকদের বিশ্বাস, এবছরের এই অনন্য উদ্যোগ ফের দর্শকদের মন জয় করবে। এখন শহরবাসীর অপেক্ষা, কবে বেজে উঠবে একতারা দোতারার সুর, কবে খুলবে সংঘশ্রীর মণ্ডপের দরজা।
ঠিক সঙ্ঘশ্রী ক্লাবের পুজো মানেই চমক, সঙ্ঘশ্রী ক্লাবের পুজো মানেই একটা নতুনত্ব। সব ক্লাবগুলো যেগুলো পরে ভাবে সেটা আমরা এক বছর আগে থেকে ভাবি। এবছর উনষাটতম বর্ষ আমাদের প্রাক হীরক জয়ন্তী বর্ষ। হীরক জয়ন্তী বর্ষে এবছর আমাদের মূলত লক্ষ্য হলো আমাদের থিমের আমরা নাম দিয়েছি দিগন্তের সুর। মূলত বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সংস্কৃতি, সেটাকে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। এবং বিশেষত যে বাংলার যে একটা নিজস্ব ঘরানা রয়েছে, ঐতিহ্য রয়েছে বাউল সম্প্রদায়, সেই বাউল সম্প্রদায়কে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। তাদের যে জীবনযাত্রা সেটা তুলে ধরাই আমাদের এবছরের মূল লক্ষ্য উনষাটতম বর্ষে। আলোকসজ্জায় রয়েছেন প্রবীর ভদ্র এবং দিবেন্দুদা একটু এদিকে। মণ্ডপের মূল ভাবনায় রয়েছেন দিবেন্দু পোদ্দার। এটা তারই মস্তিষ্ক প্রসূত। উনার মাথা থেকে যে ঘরানার যে বাংলার যে সংস্কৃতি রয়েছে, বাংলার যে ঐতিহ্য রয়েছে, লোক সংস্কৃতি থেকে শুরু করে বাউল, যে বাংলার যে সম্প্রদায়, যে মূল ঐতিহ্য, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রামকিঙ্কর বেশকবি প্রভৃতি সমস্ত মনীষীদের যে একটা ঘরানা বাউল সম্প্রদায়, সেটাই আমরা আমাদের এবছরের থিম। রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনিও অনেক বাউল গান তিনি লিখে গেছেন। তিনি বাউলদের নিয়ে যে শান্তিনিকেতনের যে বাউল, সেটা উনি সবসময় তুলে ধরতেন। সেটাই আমরা, সেই বাউলের আমেজটাই আমরা উনষাটতম বর্ষে আমরা উত্তরবঙ্গবাসীকে উপহার দিতে চলেছি। হ্যাঁ, লাইভ পারফরমেন্স রয়েছে। আমরা বাউলের এখানে বাউলের আমেজটা এখানে আমাদের মণ্ডপে যারা প্রতিমা দর্শন করতে আসবেন, মণ্ডপ দর্শন করতে আসবেন, তারা এখানে বাউলের আমেজটা পাবেন। বাউলের সুর, বাউলের আমেজটা আমরা তুলে ধরবো। হ্যাঁ, শিল্পীরা আসবেন। এখানে এখনো ঠিক হয়নি, এটা আগামী দিনে আপনাদের জানিয়ে দেবো। পুজো পুজো চলাকালীন আমাদের এখানে প্রত্যেক বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি, এবারও তার ব্যতিক্রম ঘটছে না, সেই কাজগুলো হবে। এবং প্রত্যেক বছর আমরা মহানবমীর দিন আমরা মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করি, এবারও সেটা থাকছে। আমার নাম অভিষেক মালাকার, আমি পুজো কমিটি।
হ্যাঁ, এটা নিশ্চয়ই যে শিলিগুড়ি সঙ্ঘশ্রী প্রত্যেক বছরই নতুন কিছু চমক দেয়, কিছু বার্তা শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর মধ্যে তুলে ধরে। এবারও তার ব্যতিক্রম কিছুই হবে না। সঙ্ঘশ্রীর এবারের ভাবনা দিগন্তের সুর। দিগন্তের সুর মানে হচ্ছে দূরের থেকে যেই আওয়াজ ভেসে আসে কানে। ছোটবেলা জন্মের পর থেকে আমরা সেই জায়গাটা পেতাম, গ্রাম বাংলা, পরিচিত মাঠ, দূরের থেকে টুংটাং বা বিভিন্ন রকম আওয়াজ। বর্তমান কংক্রিটের জঙ্গলে সেগুলো প্রায় হারিয়ে গেছে। তার মধ্যে আমরা যেইভাবে বাইরেকে অ্যাডপ্ট করছি, আমাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, তারা হয়তো বাংলার কালচারটাই ভুলে যেতে বসেছে। তাই বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, কালচার এগুলোকেই তুলে ধরতে এবার সঙ্ঘশ্রী চেষ্টা করছে এবং আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা সেটাই তোলার এবার আমাদের থিমের মাধ্যমে চেষ্টা করব। মূলত বাংলার ঐতিহ্যের সাথে অঙ্গানুঙ্গিকভাবে জড়িয়ে আছে বাউল সংস্কৃতি, বাংলার ফোক কালচার। সেই বাউল সংস্কৃতিকেই মূলত আমরা তুলে ধরার চেষ্টা করছি এই মণ্ডপের মাধ্যমে। যেমন এখনো তো মণ্ডপ তৈরি হয়নি, তাই আপনারা এখনো সবকিছু দেখতে পাচ্ছেন না। যেমন দেখবেন সামনে একটি বিরাট দোতলা। যেমন আমরা জানি যে বাউল সংস্কৃতি বা বাংলার ফোক কালচার, সে ভাটিয়ারি হোক বা ভাইয়া হোক বা বাউল হোক, তাদের ক্ষেত্রে যে সমস্ত যন্ত্রশিল্পীগুলো লাগে, মানে ইনস্ট্রুমেন্ট গুলো লাগে তার মধ্যে দোতারা হচ্ছে অন্যতম। সেই দোতারা বিরাট বড় পনেরো ফিট হাইটের একটা দোতারা থাকছে এবং সেই দোতারাটা হেলান দিয়ে থাকছে। এখানে বাইরে দেখবেন একটা সেই মানে একটা বাউলরা নিরাম নিরাড়ম্বর জীবনযাপন করে, তারা যেইভাবে থাকে সেরকম একটা পরিবেশ ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে। তারা আধ পেটা খায় কিন্তু তারা খুশি থাকে, তারা তাদের মনের মানুষকে খুঁজে চলার চেষ্টা করে চলে এবং তারা সেইভাবে নিজেদের মতো তাদের গানগুলো তুলে ধরে। সেই জিনিসগুলোই তাদের জীবনযাত্রার প্রণালীটা বাইরে আপনারা দেখতে পারবেন। আর ভেতরে তো ঢুকে বুঝতেই পারছেন, এখানে বিভিন্ন রকম বাংলা ট্র্যাডিশন আমরা আপনারা এখানে দেখবেন। বাংলার বিভিন্ন পটচিত্র চিত্র থেকে শুরু করে বাংলার ট্র্যাডিশনাল বিভিন্ন রকম আর্ট গুলো দেখতে পাচ্ছেন। উপরে নকশিকাঁথার কাজ আছে, সেই নকশিকাঁথার কাজ থাকবে। বাংলার খাল বিল নদী জঙ্গল সেই সমস্ত প্রকৃতি এগুলো এখানে হচ্ছে পর্যবেক্ষণ করতে পারবেন। এবং সেই সাথে বাউল সম্প্রদায় যেহেতু বীরভূম এবং শান্তিনিকেতনের সঙ্গে একটা যুক্ত, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে অনেকগুলো বাউল গান রচনা করেছিলেন, তা বাউল অঙ্গের গান রচনা করেছিলেন এবং সেই কারণেই আমরাও তাই যদি দেখি আমরা রামকিঙ্কর বেজের কিছু আঁকার মধ্যেও দেখবো কবিগুরুকে হচ্ছে বাউল রূপে উনি তুলে ধরেছেন। এই যে মাঝখানে যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটা শান্তিনিকেতনের ঘরানার মতো হবে, যেরকম ভাবে শান্তিনিকেতন এবং গাছতলার মধ্যে কবিগুরুকে দেখবো আজ ব্যাগেজের বাউল বেশে উনি নেচে বেড়াচ্ছেন এবং তার সাথে আরো অন্যান্য বাউলরা আছে। এইভাবেই কালচারটা তৈরি করা হবে এবং থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবেই আমাদের প্রতিমাও একজন বাউল শিল্পীর উপরেই থাকবে। এটাও একটা সঙ্ঘশ্রীর বিশেষ একটা জিনিস আপনারা দেখতে পারবেন। এবং উত্তরবঙ্গবাসীর কাছে সবসময় সঙ্ঘশ্রী নতুন কিছু দেয়, যেটা হচ্ছে অন্য ক্লাবগুলো পরে ভাববে, সঙ্ঘশ্রী আগে ভাববে, সেটাই হয়ে আসে। এবারও একটা জিনিস পাবেন আমাদের মণ্ডপে লাইভ, যেহেতু বাউল সম্প্রদায় নিয়ে হচ্ছে আমাদের লাইভ প্রোগ্রাম। এখানে মানে পরিবেশটা এরকম হবে যে আমরা যদি শান্তিনিকেতন ওখানে পিছনে শিল্পগ্রাম আছে ওখানে যদি যাই আমরা দেখতে পারি কন্টিনিউ ওখানে ভিতরে বসে বসে বাউলরা গান করছে। পরিবেশটা আমরা ওরকমভাবে ক্রিয়েট করবো, একদম লাইভ ওরা পারফর্ম করবেন। মানুষ এখানে শুধু জিনিসটা দেখে না, কানেও যাতে জিনিসটা শুনতে পারে, নতুন প্রজন্ম যাতে কানে শুনতে পারে সেটারও ব্যবস্থা আমরা থিমের মাধ্যমে করব। আমাদের শিল্পী সমস্ত কিছু ভাবনায় আছে দিব্যেন্দু পোদ্দার, ও একজন বড় চিত্রশিল্পী, তিনিই ভাবনা করছেন এবং সেই সাথে অন্যতম একজন ভাস্কর আছেন, মানে চিত্র, তিনি আমাদের প্রতিমা বানাচ্ছেন, শিল্পী সুশান্ত পাল, তিনি প্রতিমা এবং প্রবীর বদ্য আলোক সম্পাদক আছে। এই সঙ্ঘশ্রী, আমি ক্লাব সদস্য, আমার নাম শৈবাল দত্ত।
আপনার নাম?